আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীগণ, primary সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা আগামী জানুয়ারি মাসের দুই তারিখে অনুষ্ঠিত হবে। হাতে একদমই সময় নেই, একদম শর্ট সময়। এই শর্ট সময়ে একটা শর্ট সাজেশন পেলে ভালোই হয়, তাই না? যেন আপনারা ভালোভাবে রিভিশন দিতে পারেন এবং চূড়ান্ত প্রস্তুতি গ্রহণ করতে পারেন। যার কারণেই আমরা শেষ সময়ে সাজেশন নিয়ে এসেছি primary সহকারী শিক্ষক নিয়োগের। দেখুন, এই সাজেশনটা ফলো করলে ইনশাল্লাহ আমরা আশা রাখি যে আপনারা সর্বোচ্চ কমন পাবেন। দেখুন, আপনারা এই যে সন্ধি, সমাস এবং কারক, এইগুলো থেকে ইনশাল্লাহ এক থেকে তিন নম্বর কিন্তু কমন চলে আসবে। এছাড়া সমার্থক শব্দ, বিপরীত শব্দ, এই জায়গা থেকে আপনারা বাগধারা, এইগুলো থেকে আবার এক থেকে তিন নম্বর কিন্তু কমন পাবেন। সো এই বিষয়গুলো কিন্তু আপনাদের মনে রাখতে হবে যে আপনাদের যে বিষয়গুলো যতটা ভালো, এই যে কোনগুলো আপনাদের নিয়ম ও বিগত সাল পড়তে হবে সেটা কিন্তু আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। দেখুন, অনেকেই বলবে শুধু তিন বিগত সাল পড়ুন, বিসিএস primary নিবন্ধন আপনাকে পড়তে বলবে আর আপনি সেগুলোই পড়বেন। কিন্তু বলুন তো, বিগত সাল দেখে, মানে বিগত বিসিএস primary পড়ে আপনি কি সন্ধি উত্তর করতে পারবেন? আপনি কি সমাস উত্তর করতে পারবেন? আপনি কারক উত্তর করতে পারবেন না। এগুলো কিন্তু যদি বিগত সাল পড়েন তাহলে কিন্তু উত্তর করা সো টাফ হয়ে যাবে। সুতরাং যেগুলো নিয়ম দেখা দরকার কিছুটা হলেও নিয়ম দেখবেন। আমি বলছি না যে এখন সম্পূর্ণ নিয়ম বেঁধে বেঁধে পড়ুন, কিন্তু কিছুটা হলেও দেখতে হবে। আর যাদের পূর্ব প্রস্তুতি আছে তাদের জন্য তো আলহামদুলিল্লাহ। যাই হোক, শুধু এটুকুই বলবো যে এই যে দেওয়া আছে এই শব্দগুলো একটু দেখবেন। এবার দেখুন, এই যে টপিকগুলো দিয়েছি একদম বাছাইকৃত টপিক, একদম বাছাইকৃত টপিক মানে গ্রামারের যে বিষয়গুলো হান্ড্রেড পারসেন্ট একে অপরের সঙ্গে জড়িত সেই বিষয়গুলো দিয়েছি আপনাদের ইংরেজির ক্ষেত্রে। ইংরেজি গ্রামারের ক্ষেত্রে কিন্তু এগুলো খুবই গুরুত্বপূর্ণ, একদম একে অপরের সঙ্গে রিলেটেড। আপনি টেন্স, সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট যদি না জানেন তাহলে কিন্তু রাইট ফর্ম the verb উত্তর করতে পারবেন না। সুতরাং সাজানো গুছানোভাবে কিন্তু এই সাজেশনটা দেওয়া হয়েছে। এরপরে দেখুন, আমরা যদি বলি এরপরে যেটা রয়েছে যে শেষ সময় ফাইনাল সাজেশন সহকারী শিক্ষক, একটু লক্ষ্য লক্ষ্য করুন, এটা হচ্ছে আপনাদের যে পার্টটা মুখস্থ রাখতে হবে। এই যে phrase, idiom, synonym, antonym, appropriate preposition থেকে মাস্ট এক থেকে দুই নম্বর থাকবে, এইটা কিন্তু মাস্ট, একদম অবশ্যই আশা রাখা যায় থাকবে। তাহলে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন থেকে কিন্তু মাস্ট। এখন অনেকেই বলতে পারেন অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন তাহলে কোনগুলো পড়বো, মানে অনেক অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন আছে, আমরা কোনগুলো পড়বো? দেখুন, যেগুলো কমপক্ষে তিনবার পরীক্ষায় এসেছে সেগুলো ফাইভ স্টার দিয়ে রাখুন, সেগুলো বারবার পড়ুন। ধরুন আপনার এক হাজার প্রশ্নের মধ্যে আড়াইশো প্রশ্ন যদি ফাইভ স্টার থাকে তাহলে সেগুলো আগে পড়ে নেবেন। এরপরে থ্রি স্টার দিবেন কিছু প্রশ্ন, যে প্রশ্নগুলো কমপক্ষে দুইবার এসেছে সেই প্রশ্নগুলো আরও আড়াইশো প্রশ্ন ধরুন তিনবার এসেছে, তার মানে টোটাল পাঁচশো প্রশ্ন খুব ভালো করে পড়লেন। বাদ বাকি যে প্রশ্ন পাঁচশো প্রশ্ন থাকবে সেগুলো দুই একবার দেখবেন জাস্ট। স্পেলিং সেম, সাবস্টিটিউশন এগুলো থেকে আশা করা যায় এক দুই থাকবে। সো এভাবেই আপনারা একটু ভালো করে পড়ে নেবেন।
এরপরে দেখুন গণিত অংশের যে টপিকগুলো রয়েছে, সংখ্যা, শতকরা, লাভ ক্ষতি, লসাগু গসাগু, ঐকিক নিয়ম, গড়, এইগুলো কিন্তু হান্ড্রেড পারসেন্ট, এগুলো কিন্তু হান্ড্রেড পারসেন্ট, এগুলো মাস্ট আপনাদেরকে দেখতে হবে, এগুলো মাস্ট আপনাদেরকে দেখতে হবে। আর এগুলো থেকে খুব কম প্রশ্ন আসে। এরপরে দেখুন বীজগণিতের সূত্র বলে যদি আমি বলি, তাহলে সেখান থেকে বীজগণিতের মান নির্ণয়ের সূত্র বলি, সরলীকরণ এবং সূচক থেকে সবচেয়ে বেশি প্রশ্ন আসে। এই তিনটা অধ্যায় আপনারা দেখতে পারেন, বাকিগুলো জাস্ট দেখবেন। এরপরে জ্যামিতি থেকে যদি বলি যে ত্রিভুজ, চতুর্ভুজ আর হচ্ছে এই দুইটা বেশি গুরুত্বপূর্ণ, বাদ বাকিগুলো জাস্ট দেখে রাখবেন। বাংলাদেশ বিষয় বলে দেখুন, এই বিষয়গুলোতে একটু প্রবলেম হয় যদিও, তারপরেও এই সাম্প্রতিক সময়ে কিছুদিন আপনারা কিছু গুরুত্বপূর্ণ পেজ বা ইয়েতে লক্ষ্য রাখবেন যেগুলো খুবই সাম্প্রতিক তথ্যগুলো যারা শেয়ার করে। কারণ দেখুন কিছুদিন আগেও কিন্তু চা মানে নিবন্ধিত চা বাগান ছিল একশো সত্তরটি, কিন্তু এখন কিন্তু সেটি হয়ে গেছে একশো একাত্তরটি। সো আর যারা সত্তর উত্তর করবে তাদের উত্তরটা কিন্তু ভুল হয়ে যাবে। সুতরাং এগুলো মাথায় রেখে বা আন্তর্জাতিক এবং বাংলাদেশ উত্তর করতে হবে। তো ডক্টর মোহাম্মদ ইউনূস, জুলাই সনদ বা বাজেট, জনশুমারি, অর্থনৈতিক সমীক্ষা, নির্বাচন, বিশ্বকাপ ইস্যু, বিশ্বকাপ ইস্যু থেকে আশা করা যায় মাস্ট এবছর প্রশ্ন থাকবে, যেহেতু দুই হাজার ছাব্বিশ সালের সামনেই বিশ্বকাপ, সুতরাং বিশ্বকাপ থেকে আশা করা যায় মাস্ট প্রশ্ন থাকবে। বাংলাদেশের ইতিহাস, মুক্তিযুদ্ধ থেকে বঙ্গবন্ধুকে বাদ দিয়ে পড়বেন, যেহেতু একটা এই মুহূর্তে বঙ্গবন্ধু ততটা মানে আসলে মানে রাজনৈতিক বিষয়, এ বিষয়ে কথা না বলাই ভালো। মুক্তিযুদ্ধ থেকে এখন বঙ্গবন্ধুকে বাদ দিয়ে পড়বেন। সংবিধান, যে টপিকগুলো আমার ক্লাস যারা করেছেন যে টপিকগুলো দাগানো আছে সেই মানে দাগিয়ে দিয়েছি সেই টপিকগুলোই জাস্ট পড়বেন। গুরুত্বপূর্ণ নদ নদী পড়ে ফেলবেন, ভিন্ন সংস্থা এবং পারলে primary ও বিসিএস এর নিবন্ধ মানে পূর্বের সালগুলো দেখে নেবেন। আন্তর্জাতিক বিষয় বলে ভূরাজনীতি, জাতিসংঘ একটু পড়বেন ভালো করে। এছাড়াও আমি যেগুলো দাগিয়ে দিয়েছি, এই যে দেখুন যে সংস্থাগুলোর নাম মানে গুরুত্বপূর্ণ যে সংস্থাগুলোর নাম দাগিয়ে দিয়েছি সেগুলো অবশ্যই দেখবেন। এছাড়া দেখুন রাজনৈতিক সংস্থা কিন্তু আলাদা, কমনওয়েলথ, ওআইসি, নেম, আরব লীগ, এগুলো কিন্তু রাজনৈতিক সংস্থা, এগুলো কিন্তু আলাদা। এরপরে আঞ্চলিক সংস্থা দেখুন সার্ক, এশিয়ান, তারপরে বিমস্টেক, এগুলো কিন্তু আলাদা আলাদা করে দেখবেন। আন্তর্জাতিক পরিবেশ ইস্যু ও কূটনৈতিক, এগুলো একটু ভালো করে দেখবেন। আন্তর্জাতিক নিরাপত্তা ও আন্তর্জাতীয় আন্তঃরাষ্ট্রীয় ক্ষমতার রাজধানী ও মুদ্রা, ক্ষমতা, রাজধানী ও মুদ্রা, এগুলো একটু দেখে রাখবেন। এগুলো দেখলে আশা করা যায় কমন আসবে। আর হ্যাঁ, একটা বিষয় আপনাদেরকে বলে রাখছি যে হচ্ছে আপনারা অবশ্যই যারা আমাদের পেইড ব্যাচে ভর্তি হননি বা আমাদের সংক্ষিপ্ত একটা মাত্র তিরিশ টাকার একটা পরীক্ষামূলক একটা ব্যাচ চালু করা হয়েছে, এই যে সাত দিনের চূড়ান্ত টার্গেটের জন্য, মাত্র সাত দিনের চূড়ান্ত টার্গেটের জন্য তিরিশ টাকা সেন্ট মানি করেই আপনারা ভর্তি হতে পারবেন। সেখানে আপনারা নিয়মিত গুগল ফর্মের মাধ্যমে পরীক্ষা দিতে পারবেন এবং সাবমিট করার সঙ্গে সঙ্গে আপনাদের প্রাপ্ত নম্বর দেখতে পারবেন, ভুল উত্তর করলে ভুলটির সঠিক উত্তর দেখতে পারবেন। এছাড়াও কোনো পিডিএফ দেওয়া হলে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপেই দিয়ে দেওয়া হবে। যেহেতু আপনারা তিরিশ টাকা সেন্ট মানি করার সঙ্গে সঙ্গেই আমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনাকে যুক্ত করে দেবো। তাহলে আর যারা আমাদের হচ্ছে মেইন ব্যাচে ভর্তি হতে চান তারা আমাদের মেইন ব্যাচে কিন্তু ভর্তি অফার চলছে চোদ্দোশো নিরানব্বই টাকায়, একবার ভর্তি হলে চাকরি না পাওয়া অবধি ক্লাস করতে পারবেন। সব কিছুর জন্য আমাদের শুধুমাত্র একটি নাম্বার, এই একটি নাম্বারে যোগাযোগ করলেই আমাদের ইনশাল্লাহ পেয়ে যাবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।